আসসালামু আলাইকুম, বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতকালকে আমি একটা কন্টেন্ট মেক করছিলাম, সেই কন্টেন্টে আমি বলছিলাম যে ভারতে যে ভাইরাস আক্রমণ করছে সেই ভাইরাসের সংক্রান্ত রোগীর পরিমাণ দিন দিন বাড়তেছে। সেই সংক্রমণের কারণে যে সমস্ত চিকিৎসকগণ তাদেরকে চিকিৎসা দিছে, আপনারা জানেন নিপা ভাইরাস, নিপা ভাইরাসের কারণে যে সমস্ত চিকিৎসকগণ তাদেরকে চিকিৎসা দিছে, তো এক পর্যায়ে কিন্তু তারাও এখন কোয়ারেন্টাইনে আছে। অতএব সামনে যে আমাদের T twenty world cup Bharat host, ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা, তবে এখানে আপনার ভারতে হোস্ট আছে তাতে সমস্যা নেই, কিন্তু ভারতে এই ম্যাচগুলোয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে ম্যাচগুলো হওয়ার কথা ছিল সেই ম্যাচগুলো আইসিসি এখন অন্য দেশে স্থানান্তর করতে হতে পারে। তবে এখন বাংলাদেশের যারা ক্রিকেট ফ্যান আছেন তারা হয়তোবা আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছেন যে যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতের কোনো ভেন্যুতে যদি না হয়, আইসিসি যদি সিদ্ধান্ত নেয়, ভারতে যেহেতু এই যে নিপা ভাইরাসের যে আক্রমণ হয়েছে সেই নিপা ভাইরাসের সংক্রমণের কারণে ভারতে কোনো ম্যাচই অনুষ্ঠিত হবে না, সেই ম্যাচগুলো ট্রান্সফার করে শ্রীলঙ্কার ভেন্যুতে অথবা আবুধাবি, শারজা, দুবাই, মানে সংযুক্ত আরব আমিরাতের কথা বলতেছি, তো এই সমস্ত ভেন্যুতে যদি ম্যাচগুলো স্থানান্তর করে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ সুযোগ পাবে কিনা। দেখেন, বাংলাদেশ ক্রিকেট সুযোগ পাবে কিনা এই মুহূর্তে বলাটা খুবই মুশকিল। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ না করার পর ওই জায়গাটায় বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে সুযোগ দিয়েছে আইসিসি। তাহলে এখন যদি ভেন্যু পরিবর্তন হয়েই যায়, ভারতে কোনো ম্যাচ অনুষ্ঠিত যদি না হয়, তাহলে সেক্ষেত্রে যদি অন্য ভেন্যুতে অন্য দেশে অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে বাংলাদেশের সুযোগ আছে কিনা বা বাংলাদেশকে আদৌ সুযোগ পাবে কিনা। দেখেন, এইটা নিয়ে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা যে যার মতো সবাই সবার জায়গা থেকে করতেছে, বিভিন্ন স্পোর্ট জার্নালিস্ট, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু দিন শেষে আসলে আমাদের কিন্তু এখন ওই আইসিসির দিকেই কিন্তু তাকিয়ে থাকতে হবে, কেননা আইসিসি কিন্তু এখনো পূর্ণাঙ্গ কোনো সিদ্ধান্ত নেয় নাই। আইসিসি যখন একদম ফুলফিল সিদ্ধান্ত নেবে যে আমরা অন্য ভেন্যুতে খেলা দেব, ভারতের কোনো ভেন্যুতে আমরা খেলা দিব না, এখন বাংলাদেশকে আমরা সুযোগ দিব কিনা, এটা মোটামুটি সিদ্ধান্ত নেওয়ার মালিক হচ্ছে আইসিসি। আপনারা জানেন আইসিসি তো ভাই তথাকথিত আইসিসি, মূলত সিদ্ধান্ত নেবে হচ্ছে ভাই ভারত, অর্থাৎ বিসিসিআই। বিসিসিআই এর অবস্থান থেকে যদি সিদ্ধান্ত আসে বাংলাদেশের জন্য পজিটিভ সিদ্ধান্ত, যেহেতু আপনারা জানেন যে সিকিউরিটি পারপাসের কারণে ভারতের মাটিতে বাংলাদেশ খেলতে যাবে না, সেটা একদম জানিয়ে দিয়েছিল বিসিবি।
তো এখন যেহেতু ভেন্যু পরিবর্তন করা হবে, যদিও সিদ্ধান্ত হয় নাই, যদি সিদ্ধান্ত হয় তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের সুযোগ থাকবে কিনা। তবে আপনারা যারা ক্রিকেট ফ্যান আছেন বাংলাদেশের, তারা হতাশ হবেন না। দেখা যাক বাংলাদেশের জন্য কোনো পজিটিভ সিদ্ধান্ত বা টি টুয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার যে আমরা আশা আকাঙ্ক্ষা করে আছি সেটা আমাদের পূরণ হয় কিনা, সেটা আমরা দেখার অপেক্ষায় রইলাম। তো সবাই ভালো থাকবেন। বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।